এব্রাহিম আলাহ আগুনে ফালানো হচ্ছে ফেরেস্তা বলছে এব্রাহিম তোমার আগুনে ফলায় দাও আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুনগুলো গুলো উঠে নমরুদের বংশ জ্বালাই দেব হাজরাতে এব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরেস্তা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহ রে করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলামের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাস আগুনের মধ্যে হজরত ইব্রাহিমকে যখন ফলানো হচ্ছে রবনার আমিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে এব্রাহিম রে পোড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল দাগ দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুশ্মন রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদরে আমার ভিতরে জ্বালানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ तमाम দুনিয়া জ্বালাই দিতে পারি এব্রাহিমের এক গাছা পশমও জ্বালাইতে পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছে makhluk আল্লাহ হচ্ছেন خالিক আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি ইব্রাহিমকে জ্বালাইতে পারবো না কোরআনে কারিমে ঘটনা বলে মোমেনদেরকে সাহস দাও হচ্ছে মোমেনেরা দিনের কাজ করতে গিয়ে বিপদ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ আসকে ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরেশানে হয়রান হয়ে যেও না বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হোক जू ब्राहिम का हिमा पैदा आ कर सकती है एक अंदाज गुलिस्तान पैदा हेब्राहिमां আজিও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নি কুণ্ডে খুবসুরত এক স্থান আজও যদি আগুনের ভিতরে কোন নমরুদ কোন ইব্রাহিমকে যদি ফেলে দেয় আল্লাহ রব্বুল আর বিন আজও আগুনকে ফুলের বাগান বানায়া দিবেন সুহান আল্লাহ ভয় পাওয়ার কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই আমার বন্ধুগণ একবার রাসুল পাকসাল্লাহ সাল্লামের কাছে একজন মুশ্রিক এসেছেন তার কাছে একটা ভাঙ্গা মূর্তি হুজুর জিজ্ঞেস করলেন তোমার মূর্তিটা ভাঙা কেন লোকটি বলল যে এটি হচ্ছে আমার খোদা একে আমি সবসময় সাথে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ি এই জন্য সাথে রাখি বিপদ থেকে বাঁচার জন্য পথিমধ্যে আমার প্রকৃতির ডাক এলো পেশাব পায়খানায় যাওয়ার প্রয়োজন হলো তো মনে করলাম এমন জায়গায় এই খোদা নিয়ে যাওয়া উচিত না খোদাকে রাস্তার উপরে রেখে তারপরে গেলাম কাম সারতে কাম সেরে এসে দেখি যে এইটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ভিজা মনে করলাম খোদার শরীর ভিজা না জানি নিশ্চয়ই কোনো পবিত্র বরকতপূর্ণ পানি হবে তো এই বরকতপূর্ণ পানি আমি নিজে একটু টেস্ট করলাম জিব্বা দিয়া চাটলাম খাইলাম দেখলাম যে কেমন কেমন গন্ধ আসে আর কিরিত একটা টক টক জাতীয় বিশ্বের রকমের তো মনে করলাম পবিত্র পানি এরকমের গন্ধ হবে কেন এদিক ওদিক তাকালাম তাকিয়ে দেখি দূরে একটা কুকুর দাঁড়ানো তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন ভাবলাম যে আসলে কোন বরকতের পানি এটা আমি তখন রাগ করে এইটা ঠ্যাং ধরে আসার মারলাম যে তুই কি খোদা না তুই একটা হুদা তুই তো নিজেরই ঠেকাতে পারিস না বিপদ থেকে তো আমারে ঠেকাবি কি করে হাদিস শরীফ এসছে আসলে পাক সাল্লি সাল্লাম তখন হেসে দিয়েছিলেন সে হাসিতে হুজুরের দন্ত মোবারক বিকশিত হয়েছিল শরীর মোবারক কেঁপে উঠেছিল হজুর জিজ্ঞেস করলেন আমার কাছে কি মত্তম এসেছ লোকটি বলছে হজুর আমার কাছে আজকে এইসব জিনিসের ব্যর্থতা অসরতা ধরা পড়েছে আমি তৌহিদের আশ্রয় নিতে এসেছি আল্লাহর নবী বললেন পরব মোমেন্ট ব্যক্তি আত্মমর্যাদার সৃষ্টি হয় তার কলিজার মধ্যে আত্মসম্ভ্রম আত্মসম্মান সে কারো কাছে মাথা নত করবে না তার কারণ সে জানে আমি যার গোলাম তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার উৎস কে চিল্লায় বলতে হবে সকল ক্ষমতার উৎস কে কিন্তু আমার দেশের পার্লামেন্ট আমার দেশের সংসদ এই সংসদে নেতানেত্রীরা সেখানে বসে বলেন সকল ক্ষমতার উৎস সকল শক্তির উৎস জনগণ বলেন এরকম সকল ক্ষমতার উৎস জনগণ এই ধরনের কথা বলা শির বিশ্বাস করাও শির্খ জনগণের ক্ষমতা কোথায় জনগণ শুধু ভোটের ক্ষমতা রাখে ক্ষমতা দেওয়ার মালিক আর ক্ষমতা নেওয়ার মালিক জোরে বলেন কে জনগণই যদি ক্ষমতার মালিক হয় তাহলে নয় বছরের রাজার দশ বছরের সাজা হয় কেমনে জনগণ ক্ষমতার মালিক নয় এটি একটি মিথ্যে কথা এই কথাটি শিখ কোন মুসলমানের কথা বিশ্বাস করা উচিত নয় কথা বুঝতে পেরেছেন কোন মুসলমানের বিশ্বাস করা উচিত নয় পাক পরিষ্কার বলেছেন। আন্নাল কুয়াত আলিল্লাহি জেমিয়া সমস্ত ক্ষমতার উৎস কেবলমাত্র আল্লাহ শোবাহান হুয়াতা কিন্তু বেকুবরা বোঝে না জনগণকে খুশি করার জন্য তাদের ভোট যেন বারবার পাওয়া যায় এই জন্য বলে সমস্ত ক্ষমতার উৎস জনগণ বেকুবেরা পাগলেরা বুঝে না সেই জন্যই তারা এই কথাগুলি বলে কয়েকটি কথা আমাদের দেশে চালু আছে যে কথাগুলি শুনলে খুবই খারাপ লাগে একটা হচ্ছে সকল ক্ষমতার উচ্চ জনগণ এটি মারাত্মক শীতপূর্ণ কথা আরেকটি কথা যখন রেডিও টিভিতে বলা হয় যে কুতুবদিয়া হাতিয়া কক্সেস বাজার উপকূলীয় এলাকায় থেকে দুশো আশি মাইল স্পিডে বাতাস প্রবাহিত হবে তিরিশ ফিট উঁচু হয়ে জলোচ্ছ্বাস তারপরে রেডিও টিভি থেকে সরকারি যন্ত্র থেকে সরকারের লোকেরা বলতে থাকেন এই বিরাট তুফান জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের মোকাবেলা করার জন্য সেনাবাহিনী প্রস্তুত করে রাখা হয়েছে কি বেকুপি তিরিশ ফুট জলোচ্ছ্বাস হবে সেনাবাহিনী করবে কি বন্দুক নিয়ে দাঁড়ায় থাকবে মোকাবেলা করবা প্রচন্ড বাতাসের মোকাবেলা করবা তুমি হ্যাঁ বরং বলা যেতে পারে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের পরে যে দুর্যোগ সৃষ্টি হবে তড়িৎ গতিতে আমরা সেই দুর্যোগকে মানুষকে ঠেকাবার জন্য আমরা প্রাণ চেষ্টা চালাবো আমাদের সব মেশিনারি সেজন্য প্রস্তুত আছে এটা বলা যেতে পারে কিন্তু ঝড়ের মোকাবেলা করব মারাত্মক কথা মারাত্মক কথা আবার আরেকটি কথা খুবই মারাত্মক এগুলো পত্রপত্রিকায় দেখি অমুক দলের অমুক নেতা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে আজিব তামাশা মৃত্যু কি তোমার মাইকেল টাইসন মৃত্যু কি তোমার মোহাম্মদ আলী খেলে যে পাঞ্জা লড়বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে পারে এমন ক্ষমতা পৃথিবীর কারো আছে সূত্রাঙ্গীগুলো জাহালতের কথা মূর্খতার কথা মৃত্যু যন্ত্রণায় ভুগছে এটা বলা যায় মৃত্যু যন্ত্রণায় কষ্ট পাচ্ছে বলা যায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সলিমউদ্দিন সাহস তো কম না আমার ভাইরা সুতরাং সমস্ত ক্ষমতার উৎস কেবলমাত্র আল্লাহ যাকে খুশি ক্ষমতায় দেন যাকে খুশি ক্ষমতা থেকে নামায় দেন এত বড় প্রচন্ড ক্ষমতার মালিক তিনি রাতকে দিন বানান দিনকে রাত বানিয়ে দেন সাগরকে নগর করেন নগরকে সাগরে পরিণত করে দেন আমিরকে ফকির করেন ফকিরকে আমির বানায় দেন রাস্তার মানুষ ধরে নিয়ে অপরিচিত লোক একজন ধরে নিয়ে রাষ্ট্রের মালিক বানায় দেন প্রেসিডেন্ট বানায় দেন আবার সম্মানের ফুলের মালা দিয়া গলা থেকে শুরু করে পা পর্যন্ত ফুলের মালা দিয়া ভরে দেন নাফরbani যখন বাড়তে থাকে এত বড় ক্ষমতার মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন ফুলের মালাগুলি বাদ দিয়ে ফুলের মালার পরিবর্তে জুতার মালা গলায় পরাইয়া ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দেন পারেন কি না প্রচন্ড ক্ষমতার মালিক তিনি তিনি যদি কারো কারো ক্ষমতা ছিনিয়ে নিবেন এটা যদি সিদ্ধান্ত হয় পৃথিবীর মানুষ তাকে ক্ষমতার উপরে রাখতে পারে আর আল্লাহ যদি কাউকে ক্ষমতা দিতে চান সেই ক্ষমতা থেকে তাকে মাহরুম কেউ করতে পারে পারেন সমস্ত ক্ষমতার একমাত্র মালিক হচ্ছেন কে আল্লাহ অসুবহান হুয়া মানুষেরা বোঝে না তাই আত্মভরিতা ক্ষমতার মোহে কি করবে দিশা করতে পারে না এই জন্য যারা মোমেন হবে তাদের এই চিন্তা মোমে মনের মধ্যে থাকবে আত্মমর্যাদা আসবে কারো সামনে হাত পাববে না হাত পাববে তো আল্লাহ অসুবহান হুয়া তালার কাছে কাউকে ভয়ও করবে না আত্মমর্যাদার কারণে সে তার রিজেক সম্পর্কেও নিঃশংস হয়ে যাবে অর্থাৎ রিস্ক সম্পর্কেও তার পরোয়া থাকবে না যে হক কথা যদি বলি তাহলে যদি আমার চাকরি না থাকে আছেন এরকম লোক হক কথা যদি বলি চাকরি যদি না থাকে দাওয়াত যদি আর না হয় গুলি খেয়ে যদি মরি এই চিন্তাও মোমেনের লোকের মধ্যে থাকে না যেহেতু তার আত্মমর্যাদা এসেছে রিস্কের মালিক মসজিদের মতো আল্লি নয় অনেক ইমাম আছে মসজিদে হক কথা বলতে সাহস পায় না আছে না চট্টগ্রামে না থাকতে পারে বিভিন্ন জেলায় আছে হক কথা বলার সাহস পায় না মনে করে রিস্কের মালিক মতো আল্লি অথবা সেক্রেটারি আর দুর্ভাগ্যজনক সত্য বাংলাদেশের অধিকাংশ মসজিদের মোতআলি আর সেক্রেটারি এমন লোক যারা ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী যারা ইসলামের রাজনীতিতে বিশ্বাস করে না এ ধরনের বহু লোক মসজিদের সেক্রেটারি মেম্বার মোতআলি হয়ে বসে আছে আর মসজিদের ইমামদেরকে হক কথা বলতে দেয় না আছে না ইমাম সাহেবরা আমি কিন্তু পাইকারি কথা বলছি না আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন এমাম আছেন যারা কথা বলেন আবার কিছু লোক আছে যারা ভয় পান আমি তাদের উদ্দেশ্যে বলছি কোরআন এ বলছে রিস্কের মালিক হচ্ছে না আল্লাহ তা তোমার রিস্কের পরটা কিসের ইন্নাল্লা হুয়ার রাজ্জা জুলকুথি বাথিম রিস্কের মালিক তালাফা তার হাতেই সমস্ত রিস্ক রিস্কার হাতে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এই দেশে বসে মসজিদে কথা বলতে ভয় পায় মুসলমানেরা মসজিদে বসে কথা বলতে ভয় পায় কিন্তু ভারতের দিকে তাকান ভারতের দিল্লির জুমা মসজিদের ইমাম আবদুল্লা বহারি লোকটার জন্য দোয়া যায় দিল থেকে যখন কলকাতার হাইকোর্টে কোরআন একারিমকে ব্যান্ড করে দেওয়ার জন্য মামলা দায়ের করা হলো দিল্লির জমা মাম ইমাম বক্তৃতা করলেন সেই বক্তৃতার ক্যাসেট আমার কাছে পৌঁছানো হয়েছিল আমি বক্তৃতা যখন শুনছিলাম আমার মনে হচ্ছিল যেন তার মুখ থেকে আগুন বর্ষণ হচ্ছে তিনি বলতেছিলেন যে এই ভারতকে আমরা সাজায়েছি এ ভারতে ভারতকে আমরা পাতা পল্লব দিয়ে শাখা প্রশাখা দিয়ে ফুল দিয়ে ফল দিয়ে গোটা ভারত সাড়ে আটশো বছর বসে আমরা সাজিয়েছি এ ভারতের কতুব মিনার আমার এ ভারতের তাজমহল শীষ এ ভারতের দেওয়ানি আম দেওয়ানি খাস এ ভারতের যা কিছু দেখার যা কিছু সৌন্দর্য সব মুসলমানেরা করেছে সেই মুসলমানদের কলিজা সেই মুসলমানদের রুট গোটা পৃথিবীর মুসলমানদের মহজ পৃথিবীর শ্রেষ্ঠ নেমাত আল্লাহ আল্লা হব্বুল আখেরই কালাম হোরানের বিরুদ্ধে কেস হয়েছে আবদুল্লাহ বুহারি বলছেন এই বিরুদ্ধে কোরআনের ব্যান করার মতো রায় যদি ভারতের কোন যশ মুখ দিয়ে উচ্চারণ করে কোরআন ব্যান করা হলো তিনি বলছেন আমি ভারতের জুমা মসজিদের ইমাম শুধু নই ভারতের বিশ কোটি মুসলমানের ইমাম আমি তিনি বলছেন তিনি বলছেন যদি কোরআন করিমকে ব্যান করার রায় ঘোষণা করবে যে জস সে জসকে আমি পায়ের নিচে পালায় ধরে বাম হাত দিয়ে তার জিব্বাটা টেনে ছেড়ে ফেলে দেব আমার দেশে ভারতের মসজিদেরা মসজিদের ভেতরে ইমামরা যে কথা বলতে সাহস পায় আমার দেশের মসজিদের অনেক ইমাম আগে যারা একটু সাহস পেত এখন আবার অনেকের মধ্যে কোনো কোনো জেলায় চিটাগাঙে না কিন্তু কোনো কোনো জেলায় সাহস একটু কমে গেছে তার কারণ কিছু বেয়াদব রাজনীতিক তারা বলেছে মসজিদের মধ্যে রাজনীতি করতে দেওয়া হবে না ওরা হচ্ছে বেয়াদব জলে বলেন ওরা কি আর জরে বলেন ওই সব রাজনীতিবিদরা কি তার কারণ হচ্ছে মসজিদে কি বলা হবে আর কি বলা হবে না তোমার মতো বেয়াদব রাজনীতিবিদের কাছ থেকে তাকেও জিজ্ঞেস করবে না এ ফায়সলা হয়েছে চোদ্দশো বছর আগে মসজিদে কি বলতে হবে আর না হবে তা শিক্ষা দিয়েছেন জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওলামাদেরকে মসজিদ ইমাম অতি যারা করে তারা হচ্ছে ইমাম নেতা তোমরা তাদের সাথে আদব করতে হবে তারা কি বলবে আর কি বলবে না ডিক্টেট করার অধিকার কারণ অধিকার আছে সুতরাং আলিমদেরকে মোমেনদেরকে যারা নাকি কালেমা পড়ে মুসলমান হ তাদের সকলের এই সাহস মনের মধ্যে আসা দরকার ব্যক্তিত্ব আসা দরকার কারো পরোয়া নাই পরোয়া করবো শুধুমাত্র আল্লাহর রিস্কের মালিক তিনি আল্লাহর বলেছেন ওয়ামা মিন্দা ফিন আনদি ইল্লা আদাল্ম হিরিজ এই পৃথিবীর মুখিব এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের রিস্কের চাবি আমার হাতে কার হাতে তাহলে ভয়টা কিসের আপনার একটা প্যাট তাই নিয়ে এত চিন্তা অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক বলেন অসংখ্য প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই শকুন শকুনের মরা গরু অনেকগুলি ব্যাংকে জমা আছে নাকি কবে কোথায় একটা মরা গরু পাইছে আর খোঁজ নাই খবর নাই ওগুলা কি না খাইয়ে মরতে দেখছেন রাস্তায় পথে ঘাটে অসংখ্য প্রাণী এভাবে দুনিয়া আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদের কোনো সঞ্চয় নাই যারা কোনো সঞ্চয় করে না এ ধরনের সাপগুলি শিয়ালগুলি बाघগুলি পাখিগুলি জলচর প্রাণী স্থলচর প্রাণী আর অন্তরীক্ষে মহাশূন্যে উড়ে বেড়ায় যে সব প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকাল বেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকাল বেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত প্রাণীগুলির পেট আল্লাহ রব্বুল আলামিন ভরে দেন একটা প্রাণীও খালি পেটে বাড়ি ফেরে না সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ অথচ তাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাও নাই জঙ্গলে যত প্রাণী আছে তারা কি কোনোদিন মিছিল করে এসে বলেছে বাংলাদেশ সরকার আমাদের জঙ্গলের মধ্যে কোনো খোঁজ খবর আপনারা রাখেন না এখানে বাচ্চা কাচ্চা বেশি হইতেছে আর খাওয়াইতে পারি না এবার কিছু পরিবার পরিকল্পনার ওষুধপত্র পাঠান কোনদিন বলেছে বলে নাই বলবেও না কে খাওয়ায় আল্লাহ পাক খাওয়া পাক খাওয়া সুতরাং আল্লাহ রব্বুর আরামিন রিস্কের মালিক একথা বিশ্বাস করতে হবে সেই বিশ্বাসের অর্থ এই নয় যা আপনি চুপ করে বসে থাকবেন আর ফেরেশতারা রান্না করে আপনার রূপসান্তামাজ খাওয়াই দিয়ে যাবে এরকম না বিশ্বাস করতে হবে কাজ করতে হবে এর ফলে আল্লাহ রবীন্দন রিস্কের ব্যবস্থা করবেন ইমান আনার পর প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়া কারো সামনে মাথা সে নত করবে না মাথা নত করবে কেবলমাত্র আল্লাহ সে বিশ্বাস করবে সব কার কাছ থেকে হয় আল্লাহর কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোনো মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তকদির পাল্টে যাবে কোনো মোমেন তা বিশ্বাস করবে না কথা বুঝতে পেরেছেন ভালো করার মন্দ করার সবটা মালিক আল্লাহ এরপরে দুই নম্বরের যে কোয়ালিটি সৃষ্টি হবে মোমেনের মধ্যে আনার সে সে গুণটা হচ্ছে বিনয়ী হবে বিনয় বিনম্রতা তার এক বৈশিষ্ট্য হবে বিনয় এবং বিনম্রতার বৈশিষ্ট্য হবে তার কারণ হচ্ছে ইমান আনার পরে সে জানতে পেরেছে আল্লাহার কর্তৃত্ব থেকে বেরিয়ে আসার ক্ষমতা কারো নাই অহংকার করে যাব কোথায় আস্থালন করে যাবো কোথায় আল্লাহর রাজত্বের বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা তো কারোই নাই সূত্র অহংকার তার মধ্যে জাগা পাবে না আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষের جن কে পরিষ্কার করে বলেছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতু আন তাফুদ বিন আতরিস সাবাত ওয়াল আর হে পৃথিবীর মানুষেরা আর জেনেরা যদি সম্ভব হয় আমার আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা বেরিয়ে যেতে পারবে না আমি আকাশ এবং জমিন থেকে যদি সম্ভব করতে পারো বেরিয়ে যে আর যদি কোনো আকাশ থাকে তার নিচে যা আর যদি কোনো জমিন থাকে তার উপরে যাও এমন দেশ যদি পাও যেখানে আমার আলো ছাড়া কোনো আলো আছে আমার বাতাস বাতাস ছাড়া কোনো আছে আমার চাঁদ সূর্য ছাড়া কোনো চাঁদ সূর্য আছে যাও সেখানে আল্লাহ রব্বু না বলেন নাই এরকম যাওয়ার কোন উপায় নাই আমি আল্লাহ রব্বু না আকাশ আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি আটকায় রেখেছি আমার রাজত্ব থেকে আমার ক্ষমতা থেকে আমার কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই কোনো জেনের নাই কোনো প্রাণীর নাই সুবহানাল্লাহি বেহাউ মানুষ হচ্ছে অহংকার কিসের হবে তোমরা হচ্ছে ফকির আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহুল গনীজু ও আনতুমুল ফুকারা আল্লাহ হচ্ছেন গনি আল্লাহ কি গনি বেনিয়াস বেপরোয়া যা খুশি তাই করে কারো মুখ কিছু নানেমের বোনার আমিন বলেছেন নবী আপনি আমার ব্যাপারে আমার গুণাবলীর বলুন আহাদ পড়েন সবাই আহদ لم يلد ولم يولد ولم يكن له كفوا পাক বলেন বান্দারে ও আমার নবী আপনি বলুন আল্লাহ পাক এক এবং একক তিনি নিরঙ্কুশ তিনি বেনিয়াস তিনি কারো মুখ বিকিনন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ এবং জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই তোমরা হচ্ছ ফকির আর আমি আল্লাহ হচ্ছি বেনিয়াজ লিল্লা হিমাফিশ শ্যামা বয়তি অমাফিলার আকাশে যা আসে জামিনে যা আসে সব আল্লাহর সব কার আল্লাহ পাকে সুতরাং কিসের অহংকার কিসের মারবারি মানুষ পেছনের কথা ভুলে যায় মুঠই চিন্তা করে না একটু আগে যারা ক্ষমতায় ছিল আজকে তারা ক্ষমতা হারা আজকে যারা ক্ষমতায় এলো তারা আবার ক্ষমতা মস্তদে বসে দুনিয়ার সব বিপদাপদ ভুলে যায় কি করে আরো বেশি লুটপাট করা যায় আরো বেশি মানুষকে শোষণ করা যায় মানুষ এই চিন্তাই করে অহংকারে ক্ষমতার দর্পে ফেটে পড়ে চিন্তা করে না পেছন